আজ পঁচিশে ডিসেম্বর রবিবার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, জুনিয়র বৃত্তি পরীক্ষা। আজকে সারা দেশেই অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বাংলা ছিল আজকে। আমি এখন দেখছি যে দিনাজপুর জেলার শিক্ষানগরী খ্যাত চিরিরবন্দর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত চিরিরবন্দর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পরীক্ষা শেষ, শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে কেন্দ্র থেকে বের হয়ে যাচ্ছে। আমরা দেখছি শিক্ষার্থীদের সাথে অভিভাবক, শিক্ষক এবং প্রতিষ্ঠান প্রধান সহ যারা স্কুল প্রতিষ্ঠা করেছেন তারাও সাথে আছেন এবং চমৎকার পরীক্ষা হয়েছে আজকে। চিরিরবন্দর উপজেলার বাহাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। প্রায় বারোশো একানব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। এর মধ্যে ছাব্বিশ জন অনুপস্থিত ছিল। পরীক্ষার্থীর সংখ্যা হল বারোশত পঁয়ষট্টি জন। এই পরীক্ষাটি ছিল একটি শিক্ষার্থীদের জন্য একটি একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমেই শিক্ষার্থীরা তারা কি শিখল, তাদের নিজ যোগ্যতা সম্পর্কে তারা জানতে পারবে এবং অভিভাবকরাও তাদের সন্তানরা কতটুকু শিখতে পেরেছে সেটা সম্পর্কেও জানতে পারবে। শিক্ষকরাও জানতে পারবে তাদের শিক্ষার্থীদের যোগ্যতা কতটুকু, শিখতে পেরেছে কতটুকু। কারণ শিক্ষকরা এতদিন ওই প্রতিষ্ঠানের ওই ক্লাসের স্টুডেন্টদের পরীক্ষা নিয়েই তাদের মধ্যে প্রতিযোগিতার মধ্যেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা হয়ে থাকে, কিন্তু তাদের বাইরের কোনো স্টুডেন্টের সঙ্গে প্রতিযোগিতা করার সুযোগ থাকে না। কিন্তু এই পরীক্ষাটির মাধ্যমে তারা বাইরের এই বাহাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠানের সেই ভালো ভালো শিক্ষার্থীদের সঙ্গে সে তারা প্রতিযোগিতায় নেমেছে। এর ফলে তারা নিজেরাও জানতে পারবে, তা অভিভাবক জানতে পারবে, শিক্ষকরা জানতে পারবে এবং স্কুল যারা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছেন তারাও বুঝতে পারবেন। এবং এই প্রতিযোগিতা পরীক্ষার মাধ্যমে সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত শিক্ষার্থীদের ট্যালেন্ট পুল এবং সাধারণ গ্রেডে বৃত্তি প্রদান করা হবে। আমরা দেখছি একটি চিরিরবন্দর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্রে, এই কেন্দ্রের সভাপতি দায়িত্ব ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জনাব ফাতেহা তুজ জোহরা স্যার এবং ওই উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব ফজলে এলাহী স্যার এবং ভেতরে ছিলেন এবং আমাদের উপজেলা একাডেমিক সুপারভাইজার প্রাণকৃষ্ণ ঘরামি এবং এই উপজেলারই আইসিটি অফিসার মহোদয়। তারা অত্যন্ত চমৎকারভাবে পরীক্ষাটি সমাপ্ত করেছেন এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যারের এবং নির্দেশনায় এই কেন্দ্রটি অত্যন্ত চমৎকারভাবে পরীক্ষা নিয়েছে। আমি আশা করি এই যে বাংলা পরীক্ষাটি যেভাবে সুন্দরভাবে হলো, পরবর্তীতে আগামীকাল উনত্রিশ তারিখ আছে ইংরেজি পরীক্ষা এবং তিরিশ তারিখে গণিত পরীক্ষা এবং একত্রিশ তারিখে বাংলাদেশ বিশ্ব পরিচয় ও বিজ্ঞান পরীক্ষাটিও অত্যন্ত চমৎকার, সুন্দর, মনোরম পরিবেশে অনুষ্ঠিত হবে। এবং এটি এখানে চিরিরবন্দর উপজেলা একটা ব্যতিক্রম ধরে কেন্দ্র, যেখানে এখানে বড় বড় নামি দামি এবং আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এবং ভালো ভালো শিক্ষার্থীরা এখানে পরীক্ষায় অংশগ্রহণ করে এবং এই প্রতিযোগিতার মাধ্যমে তারা বৃত্তি পেয়ে থাকে। এবং এই কেন্দ্রে শুধুমাত্র চিরিরবন্দর উপজেলার ছাত্রই নয়, এই যদিও চিরিরবন্দর উপজেলা কেন্দ্র, কেন্দ্র কেন্দ্রটিতে আছে বিভিন্ন জেলা এবং উপজেলার এবং শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করছে। আমি দেখছি এবং উপজেলা নির্বাহী অফিসারকে প্রতি কৃতজ্ঞ আমাদের উপজেলায় এবং ধন্যবাদ এবং সুষ্ঠু সুন্দরভাবে অংশগ্রহণের জন্য শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আমরা দেখছি মেহের হোসেন রেসিডেন্সিয়াল মডেল স্কুলের শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে, অনেক আনন্দের সঙ্গে তারা বের হয়ে যাচ্ছে এবং সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ধন্যবাদ। সেই সাথে চিরিরবন্দরের শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক গোটা দেশে। অধ্যক্ষ মোহাম্মদ mejanur rahman।